আমার এখানে চিকেন বিরিয়ানিতে কিন্তু ডিম যায়।
আচ্ছা, কত টাকার প্লেট ওটা?
এটা মাত্র 60 টাকার প্লেট হচ্ছে। দেখে নাও কী কী দিচ্ছি।
60 টাকার প্লেটে ডিম দিচ্ছ তুমি?
হ্যাঁ, 60 টাকার প্লেটে আমি ডিম দিই, কিন্তু অর্ধেকটা দিই।
অর্ধেকটা আছে।
হ্যাঁ,
লেগ পিস দিবে, ঠিক আছে।
আচ্ছা, এরকম সাইজের একটা আলু দিচ্ছি, আর এই সাইজের থাকছে একটা লেগ। এবার রাইসের কোয়ান্টিটিটা দেখে নাও।